দেখুন, গতকালকে মুখ্যমন্ত্রী এসেছে, সেটা নিয়ে আমরা একটা কথা বলবো।
বাবু চমকাবেন না, ধমকাবেন না।
মুখ্যমন্ত্রী, আমরা যখন আন্দোলন করেছিলাম, হাত জোড় করে চোখের জল ফেলে যখন এই সন্দেশখালীর মা বোনেরা ওনাকে যখন দেখেছিল, উনি তখন আসেনি, আর এখন এসেছিল।
ভারতীয় জনতা পার্টি মায়েরা নারী শক্তি, এই মায়েরা ত্রিশূল ধরতে জানে, এই মায়েরা তলোয়ার নিতে জানে, এই মায়েরা খুন্তি হাতা নিতে পারে।
এখন উনি এমন প্রচণ্ড চক্রান্ত করে এখানে ওনার একটা পরিকল্পনা, ভয়ঙ্কর পরিকল্পনা করে উনি এখানে এসেছিলেন।
এটা মমতা ব্যানার্জি বুঝে গেছে। বলছে বাইরের গুরুরা এনেছিল, বাইরের গুরুরা দিয়ে কাজ হয়নি, আমাদের নেতা
আপনার রাজনৈতিক গুরু তৃণমূলে যোগ দিয়েছে, বলছে আপনি নাকি দরজায় অপেক্ষা করছেন।
কোথাকার গুরু, কে গুরু? এখনো অবধি আমাদের সুজিত মণ্ডল, যে সুজিত,
ধামাখালিতে ঢুকে গেছে। সনাতনী হিন্দু হৃদয়ের সম্রাট আমাদের জননেতা শুভেন্দু অধিকারী আমাদের জেলার সভাপতিকে বলেছিল, 24 ঘন্টা সময় দিয়েছিল।
এখনো অবধি সুজয় মণ্ডল কোনো কোনো রাজনৈতিক জগতে যে গুরু বলছেন, গুরু আমাদের কাছে আমাদের বাবা গুরু, আমাদের শিক্ষা গুরু, আমাদের যে দীক্ষা দিয়েছে সে দীক্ষা গুরু।
বলছে মমতা ব্যানার্জি ওই কি সব ঘর টর দিতে এসেছিল না, ঝাঁকুনি দিতে হবে, ঝাঁকুনি।
আর তারপরে যদি গুরু থেকে থাকে, সেটা আমাদের আন্দোলনের সময়, বিপদের সময় আমাদের হাত ধরেছিল, আমাদের রাস্তায় যিনি রাস্তা থেকে নিয়ে গেছিল তিনি হচ্ছে শুভেন্দু অধিকারী, আমাদের দাদা, আমাদের ঘরের ছেলে।
24 ঘন্টার মধ্যে সন্দেশখালীর মায়েরা যাদেরকে 3 দিতে হয়নি, পয়সা দিতে হয়নি,
তৃণমূল রেখা পাত্রের জন্য অপেক্ষা করলে তৃণমূলকে রেখা পাত্র ধিক্কার জানায়।
এই গাড়িকে আমরা ভাঙবো, ভাঙবো, ভাঙবো।
এইরকম নোংরা রাজনৈতিক দলে রেখা পাত্র জীবন দেবে, কিন্তু তৃণমূলে জয়েন দেবে না।
এটা ভারতীয় জনতা পার্টির কোন মাস্টারমশাই সে নাকি
আজকে কি বার্তা দেবেন?
গতকালকে মুখ্যমন্ত্রী এসে যে মিথ্যে প্রকল্পর প্রতিশ্রুতি দিয়ে গেছেন, সেই প্রতিশ্রুতিতে যাতে আমার সন্দেশখালী আন্দোলনকারী মা বোন যেন এই কথা কানে নিয়ে যেন বিভ্রান্ত না হন, যেখানে ওনারা আছে আন্দোলনে আছেন এবং আমরা আন্দোলনে দেখে এই আন্দোলন আমরা আগামী দিন অবধি চালিয়ে যাব, যতক্ষণ সন্দেশখালীর আন্দোলনে আমরা করে আজকের শান্তি ফিরিয়ে নিয়ে এসেছিলাম, আর সেই শান্তির রাস্তায় আমরা এখনও আছি।
সে নাকি জয়েন করেছে। ভাই, কবে ভারতীয় জনতা পার্টি করলেন, কবে আমাদের সাথে যুক্ত ছিলেন? সে তো তৃণমূল কংগ্রেসের পার্শ্ব শিক্ষক, প্যারা টিচার কি ইউনিয়নের সভাপতি ছিল। ওদের একটা ওদের ঢুকে বলছে ভারতীয় জনতা পার্টি থেকে নাকি দলত্যাগ করেছে। আমরা যারা ভারতীয় জনতা পার্টি অন্যায়ের কাছে মাথা নত করি না, আমাদের কোন নেতার প্রয়োজন হয় না,
দেখুন, শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান এরা জেলে, এবং সেখানে উত্তম সর্দার ছাড়া পেয়ে গেছে দোষী হয়ে।
আমাদের কোন নেতার প্রয়োজন হয় না। সন্দেশখালীর মায়েরা, বোনেরা বলছে ভোর হলো তোর হলো কুমনি, ওঠো রে, ওঠো রে।
দোষী আজকের অপরাধ করে যদি ওদের যদি শাস্তি না হয়, ওরা যদি একের পর এক জামিন পেয়ে যায়, তাহলে আইন কি করছে? আইন তো ওদের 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 পক্ষে আইন, আইন তো সাধারণ মানুষের জন্য না।
সন্দেশখালীর বড় বাবু মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে রেখেছে, আবার চপ্পল পরা, বলছে হালকা
আমরা যে এত বড় আন্দোলন হলো সন্দেশখালিতে, এত মানুষের এখন অবধি জমি জায়গা ফিরিয়ে দেয়নি, আন্দোলন করে আমরা জমিটাকে ফিরিয়ে নিয়েছি।
তদন্ত করছে তো সিবিআই।
করে জাগো রে।
এখন এখানে তৃণমূল কংগ্রেস হচ্ছে প্রচণ্ড একটা ধরন্তর একটা দল।
বলছে পশ্চিমবাংলায় এত গাঁজার চাষ হয় না, বলছে সন্দেশখালী, পোড়াকাঠি, মণিপুরে ভারতীয় জনতা পার্টি করলে শুধু গাঁজার কেস, আর্মসের কেস, এত কীর্তন, এত বন্ধু কোথায় ছিল শাহজাহানের আমলে?
এরা এমনভাবে কাজ করছে যে মানুষ প্রমাণ পাচ্ছে না, কিন্তু ওনাদের এইবারে ভয় পেতে হবে। মা বোন যেখানে সন্দেশখালীর মা বোন যেখানে আন্দোলন করছে, সেখানে গোটা ভারতবর্ষের হিন্দু সনাতনী হিন্দু ঘরের মা বোনেরা একতা হয়েছে। এইবার অবশ্যই এদের শাস্তি হবে এবং প্রমাণ সম্বন্ধে এনাদের অবশ্যই আইন।
দেখেছেন কেস দিয়ে পুলিশ রোকা
একে একে ছাড়া পাচ্ছে।
দেখুন, একে একে ছাড় পাচ্ছে।
যায়নি, ভবিষ্যতেও যাবে না।
এটা এখন বর্তমানে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, মুখ্যমন্ত্রীর প্ল্যানিং করে, এই যে বললাম না, এনা যে পরিকল্পনা করে ওনাদেরকে ছাড়াচ্ছে, কিন্তু বেশি দিনের জন্য এটা চলবে না।
বলছে মমতা ব্যানার্জি নাকি এসেছিলেন, বলেছিলেন সন্দেশখালী সাজাবো। বিদায়বেলা ভুলে যান আপনার ক্ষমতার কত 13 মাস।
এইবার এর পরে যদি আমাদের যদি আবার সেই আগের মতো এক বছর আগে যে ভয়ঙ্কর আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে যে আবার লাভ দেয় সন্দেশখালী, এই শিবু হাজরা, উত্তম সর্দার, শিবু, শেখ শাহজাহান এবং দিলীপ মল্লিক সহ এদের আরও যারা আছে এদের সাথে সব কটার ব্যবস্থা অতি শীঘ্র এদের খুব ভয়ঙ্কর পরিস্থিতি হবে অবশ্যই।
বাংলার মানুষ বলছে বারোটি চায়ও, এইবারে যাবে উল্টে, এইবারে যাবে উল্টে। বাংলার মানুষ জেগে গেছে। আগামী 2026 সালে ওই নবান্নর যোগ্যতলায় ভারতীয় জনতা পার্টির ঝান্ডা উড়ে।
দল ঠিক করবে কে কোথায় দাঁড়াবে, কোন বিধানসভায় দাঁড়াবে কি দাঁড়াবে না, সেটা দল ঠিক করবে। এখানে তো আমি কিছু বলতে পারবো না, দল যেটা সিদ্ধান্ত করে সেটা আমাদের মেনে নিতে হবে।
করেছে এরা।